আজকের আলোচনাটি রবীন্দ্রনাথের উদ্ধৃতি দিয়ে শুরু করা হোক। এ এর মধ্যে গল্প নেই, এ গদ্য লিরিক। রবীন্দ্রনাথ তার এই মূল্যবান উদ্ধৃতিটি ব্যবহার করেছিলেন তার বিখ্যাত নাটক ডাকঘর সম্পর্কে। এবং আজকের আলোচনার বিষয় আপনারা বুঝতেই পারছেন যে ডাকঘর, এবং চেষ্টা করব এ টু জেড তথ্যগুলো পরিবেশন করার। ডাকঘর নাটকটি রচনাকাল উনিশশো এগারো সালের সেপ্টেম্বর মাস, আর বঙ্গাব্দ যদি ধরি তাহলে উনিশশো আঠেরো উনিশশো আঠেরো বঙ্গাব্দ ভাদ্র মাসে। রচনা স্থান, এটি শান্তিনিকেতনে বসে লিখছেন এবং চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তার রবিরশ্মি গ্রন্থের দ্বিতীয় খণ্ডে, সেখানে বলছেন যে ইহা তিন দিনে লেখা শান্তিনিকেতন। অর্থাৎ আমরা এটুকু অন্তত অনুমান করছি যে লেখক তিন দিনের মধ্যে এই নাটকটি সমাপ্ত করেছেন এবং এটি শান্তিনিকেতনেই লেখা। আবার ঠিক উনিশশো এগারো সালের সতেরো সেপ্টেম্বর কবি মণিলাল গঙ্গোপাধ্যায়কে চিঠিতে জানিয়েছেন যে আমি ছোট্ট একটি নাটক লিখেছি, তার গন্ধটুকু কারোর নাকে পৌঁছাবে কিনা জানি না, কিন্তু আমার নিজের ভালো লেগেছে। এই সেই পুরস্কারটা পাওয়া গেছে। নাটকটির নাম ডাকঘর। অর্থাৎ রবীন্দ্রনাথ মণিলাল গঙ্গোপাধ্যায়কে চিঠিতে উল্লেখ করছেন। এবার আমরা জেনে নেব এই নাটকটির প্রকাশকাল। জানুয়ারি উনিশশো বারো সালে, যদি বাংলা দেখি তাহলে তেরোশো আঠেরো পৌষ মাসে এটি ইন্ডিয়ান পাবলিশিং হাউস থেকে মণিলাল গঙ্গোপাধ্যায়ের মণিলাল গঙ্গোপাধ্যায় তিনি ডাকঘরটি গ্রন্থাকারে প্রকাশ করছেন এবং নন্দলাল বসুর আঁকা ডাক হর করা যে ছবিটিও কিন্তু এই গ্রন্থে ছাপা হচ্ছে। রবীন্দ্রনাথ যে কোনো নাটক লিখলে তিনি চেষ্টা করতেন পাঠকদের শোনানোর। এই নাটকটিও তিনি শুনিয়েছিলেন। তো এই নাটকটিতে তিনি কোথায় শোনাচ্ছেন যে নাটকটি অতিথি এবং আশ্রম আশ্রমিকদের কাছে পড়ে শোনান এবং ডাকঘর মুদ্রিত হওয়ার পূর্বে রবিবার চব্বিশে সেপ্টেম্বর উনিশশো এগারো সালে তিনি শোনাচ্ছেন এবং উপস্থিত কারা কারা ছিলেন যে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মণিলাল গঙ্গোপাধ্যায়, সুরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, করুণানিধান বন্দ্যোপাধ্যায়, হেমচন্দ্র বাগচি, দ্বিজেন্দ্র নারায়ণ বাগচি, অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর এবং সমরেন্দ্রনাথ ঠাকুর। আশ্রমিক বৃন্দদের কাছে ডাকঘর নাটকের মর্মকথা তিনি কিন্তু ব্যাখ্যা করছেন। অনেকে হয়তো এই নাটকটি বুঝতে পারছেন, অনেক আমরা পরবর্তীকালে দেখব যে রবীন্দ্র জীবনীকার উনি বলছেন নাটকটি দুর্বোধ্য, তাই রবীন্দ্রনাথ এই নাটকটি কিন্তু ব্যাখ্যা করেছিলেন এবং আশ্রমিক কালীমোহন ঘোষ তার ওই ব্যাখ্যাটি রবীন্দ্রনাথ যে বক্তব্যটি দিয়েছিলেন সেটি কিন্তু তিনি অনুলিখন করেছিলেন।
এবং সেখানে আমরা একটু জানতে পারছি, একটা উদ্ধৃত ব্যবহার করে দেখি যে ডাকঘর যখন লিখি তখন হঠাৎ আমার অন্তরের মধ্যে আবেগের তরঙ্গ জেগে উঠেছিল, তোমাদের ঋতু উৎসবের জন্য লিখিনি। অর্থাৎ রবীন্দ্রনাথ স্পষ্ট বলছেন যে রবীন্দ্রনাথ তার মধ্যে যখন অন্তরের আবেগ জেগে উঠেছিল ঠিক তখনই তিনি লিখছেন। ডাকঘর রচনার প্রেরণা। ডাকঘর রচনার পূর্বে কবির মন যে বিদেশে যাবার পরিকল্পনা জেগে উঠেছিল তা জানা যাচ্ছে মণিলাল গঙ্গোপাধ্যায়কে তিনি একটি চিঠি লিখছেন। সেই চিঠিতে কি লিখছেন যে শরীর অত্যন্ত ক্লান্ত, মনটাও দূরে উড়ে পালাবার জন্য উৎসুক। এমন উৎসুক মানস পরিমণ্ডলেই কিন্তু ডাকঘরটি লেখা হচ্ছে। যদি আমরা দৃশ্য সংখ্যা দেখি তাহলে এই নাটকে কিন্তু তিনটি দৃশ্য রয়েছে। অভিনয়ের জন্য কিন্তু তিনি কোনো দৃশ্য বিভাগ মানে দৃশ্যের প্রতিলিপি সংযোজন করছে সব শেষের দিকে। আর এই নাটকে কিন্তু কোনো গান ছিল না। পরবর্তীকালে তিনি অভিনয়ের জন্য সাতটি মতো গান রচনা করেছেন। চরিত্র কারা এই নাটকের? কারা চরিত্র কারা হচ্ছে অমল, কবিরাজ, সুধা, মাধব দত্ত, ঠাকুরদা, প্রহরী, দইওয়ালা, রাজকবিরাজ ও রাজদূত। এবার আমরা একটু পাণ্ডুলিপি সম্পর্কে জেনে নেব যে পাণ্ডুলিপিতে রবীন্দ্রনাথের হাতের লেখাই পাওয়া যাচ্ছে এবং মলাটের তৃতীয় পৃষ্ঠায় একটি কবিতা রয়েছে এবং পাণ্ডুলিপির রচনাকাল এবং রচনার স্থানেরও কিন্তু উল্লেখ নেই। আর একটি জিনিস জানতে পারবো যে মাধব দত্ত এবং ঠাকুরদার সংলাপ দিয়ে কিন্তু এই পাণ্ডুলিপিতে নাটকটি শুরু হয়েছে এবং সুধার চরিত্র এবং আনুষঙ্গিক সংলাপ অনুপস্থিত পাণ্ডুলিপিতে। এবং তাই অনুমান করতে আমাদের দ্বিধা নেই যে ব্রহ্মচর্যাশ্রমের মানে অভিনয়ের জন্যই এখানে নারী চরিত্র কিন্তু বর্জন করা হয়েছিল। পরবর্তীকালে যদিও এই নারী চরিত্র যুক্ত হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যে তাদের যে সংলাপ সেটাও কিন্তু যুক্ত হয়েছে। প্রহরীর মোড়ল সংক্রান্ত সংলাপ এবং মোড়ল চরিত্র পাণ্ডুলিপিতে প্রথমে না থাকলেও পরে কিন্তু পাণ্ডুলিপিতে সংযোজিত হয়েছে। আর একটা জিনিস আপনাদের বলেছি যে পাণ্ডুলিপিতে প্রথম দিক রচনাকালে গান না থাকলেও অভিনয়ের জন্য কিন্তু গান সংযোজন করেছেন। এবার একটু আখ্যাপত্রটা জেনে নেওয়া যাক। ডাকঘর শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত, ইন্ডিয়ান পাবলিশিং হাউস, বাইশ কর্নওয়ালিস স্ট্রিট, কলকাতা থেকে প্রকাশিত। মুদ্র মূল্য কিন্তু ছ আনা এবং মুদ্রণ সংখ্যা বারোশো। যখন রবীন্দ্রনাথ এই নাটক লিখছেন, যখন প্রকাশিত হচ্ছে, তখন এর প্রতিক্রিয়াটা কেমন? ডাকঘর প্রকাশিত হওয়ার পর প্রবাসী পত্রিকায় তেরোশো আঠারো মাঘ এই সংখ্যায় পুস্তক পরিচয় একটি বিভাগ রয়েছে। সেই বিভাগে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় মুদ্রা রাক্ষস এই ছদ্মনামে তিনি সমালোচনা করছেন এবং নাটকটিকে তিনি রূপক বলে ব্যাখ্যা করছেন। এরপর আমরা অজিত কুমার চক্রবর্তী যে ভারতী পত্রে একটি দীর্ঘ সমালোচনা করছেন এবং তেরোশো আঠেরো এটিও কিন্তু চৈত্র সংখ্যা, সেখানে তিনি লিখছেন যে ডাকঘর ও রাজা নাটক দুটিকে হেয়ালি শ্রেণীভুক্ত করেছেন।
এরপর আমরা আনন্দবাজার পত্রিকা ঠিক উনিশশো উনচল্লিশ সালে পুস্তক পরিচয় যে বিভাগে ডাকঘর নাটকটি কিন্তু তিনি সমালোচনা করেছেন এবং লিখছেন ডাকঘর কবির প্রসিদ্ধ রূপক নাট্য। এবার আমরা অভিনয় সম্পর্কে জেনে নেব। জোড়াসাঁকোর যে বিচিত্রা ভবন, সেখানে কিন্তু উনিশশো সতেরো সালে কুড়ি অক্টোবর আনুষ্ঠানিকভাবে ডাকঘরের অভিনয় হচ্ছে। অভিনয় কারা কোন চরিত্রে অভিনয় করছে একবার দেখে নেওয়া যাক। যে মাধব চরিত্রে গগনেন্দ্রনাথ ঠাকুর, ঠাকুরদার চরিত্রে রবীন্দ্রনাথ ঠাকুর, সুধা চরিত্রে অবনীন্দ্রনাথের কনিষ্ঠ কন্যা সুরূপা, অমল চরিত্রে আশা মুকুল দাস, দইওয়ালা চরিত্রে অসিত কুমার হালদার এবং রাজকবিরাজ চরিত্রে রথীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্র জীবনীকার জানিয়েছেন যে বালক আশামুকুল যেন যেমন দুঃখিত বালক আশামুকুল যেন কবির রচনার অন্তরে প্রবেশ করিয়া অভিনয় করিয়াছিল। রবীন্দ্র জীবনীর দ্বিতীয় খণ্ডে তিনি উল্লেখ করছেন। যাই হোক, এবার আমরা রবীন্দ্রনাথের এই নাটকে কি কি গান ব্যবহৃত হয়েছে সে সম্পর্কে জেনে নিই। এই নাটক কিন্তু প্রথমে গান ছিল না, বারংবার বলছি, পরে সংযোজন করা হয়েছে অভিনয়ের জন্য। এখানে গানগুলো সাতটি গান ব্যবহার হয়েছে, জেনে নিই যে আমরা দূর আকাশের আমরা দূর আকাশের নেশায় মাতাল, এক নম্বর। দুই নম্বর হচ্ছে বাহির হলেম আমি আপন ভিতর হতে। তিন নম্বর যে শুনি ওই রুনু রুনু ঝুনু পায়ে পায়ে নুপুর ধ্বনি। এরপর এই তো ভরা হলো ফুলে ফুলে ফুলের ডালা। পরে হচ্ছে সুরের জালে কে জড়ালে আমার মন। আরেকটি কোথায় আমার হারিয়ে যাওয়ার নেই কমানা। আর শেষ গান সম্মুখে শান্তি পারাবার। তবে সাধারণভাবে ডাকঘর নাটক কোনো গান ছিলই না। যাই হোক, এই বিষয় নিয়ে একটু কৌতুক করে সুকুমার সেন বলছেন যে গানে রস পাইবার মতো বয়স অমলে হয় না, অর্থাৎ অমল বালক ছিল বলেই তার রস পাওয়ার মতো বয়স হয়নি বলেই কিন্তু নাটকে নাকি গান ছিল না, এরকমই একটা হেয়ালি করছেন। যাই হোক, এরপর সীতা দেবী তার পুণ্য স্মৃতি বলে একটি গ্রন্থ রয়েছে, সেখানে জানাচ্ছেন যে জোড়াসাঁকোর বিচিত্র ভবনে অভিনয়টি হয়েছে এবং সেখানে নাকি আমি চঞ্চল এই গানটি গেয়েছিলেন ইন্দিরা দেবী এবং তার সঙ্গে তরণীগণরা। আর দুটি গান যে গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটি আর বেলা গেল তোমায় পথ চেয়ে, এই দুটি গান নাকি স্বয়ং রবীন্দ্রনাথ গেয়েছিলেন। এরপর আমরা আসি অনুবাদ প্রসঙ্গে। অনুবাদ উনিশশো বারো সালে এই ডাকঘর নাটকটি তর্জমা করছেন the poet the post office এই নামে অক্সফোর্ডের ছাত্র দেবব্রত মুখোপাধ্যায়। কিন্তু এই না এই অনুবাদটি রবীন্দ্রনাথের একদমই পছন্দ হয়নি, তাই রবীন্দ্রনাথ অনেকটা বিরক্তি হয়েছেন এবং অজিত কুমার চক্রবর্তীকে তিনি চিঠিতে সে কথা জানিয়েছেন। যদিও পরবর্তীকালে জার্মান ভাষায় তর্জমা করছেন কিন্তু এই অনুবাদটির মানে নাটকটির মার্টিন কেমচেন। এবার কয়েকটি অন্তত মন্তব্য জেনে নেওয়া দরকার রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথ নিজেই বলছেন এ গদ্য লিরিক। পরবর্তী অজিত কুমার চক্রবর্তী থেকে বলছে সিম্বলিক ড্রামা বা বিগ্রহী ধর্মী নাট্য। এরপর আমরা সুকুমার সেন বলছেন এটাকে ইহা এপিস এপিসোডিক্যাল বা উপাখ্যানীয় ড্রামা, উপাখ্যানীয় বলছেন। এরপর হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়, তিনি বলছেন যে রাজার ন্যায় এই ক্ষুদ্র নাটিকাটিও সাধারণ পাঠকের কাছে দুর্বোধ্য। ডাকঘর নাটিকা হইলেও নাটকীয় বস্তু ইহাতে সামান্য, ইহাতে না আছে গল্প, না আছে ঘটনা, ক্ষুদ্র একটি আখ্যান মাত্র। চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় বলছেন যে রূপক নাটক, রাজা অচলায়তন যেমন লিরিক্যাল ড্রামা, ইহাও তেমনি। এই নাটকা এই নাটিকাটিতে সুদূরের প্রসারী রবীন্দ্রনাথের রুদ্র জীবন হইতে বাহির হইয়া পড়িবার একটি করুণ ব্যগ্রতা প্রকাশ পাইয়াছে। এটি বলছেন চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার রবি রশ্মি গ্রন্থের দ্বিতীয় খণ্ডে। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার রবীন্দ্র সৃষ্টি সমীক্ষা গ্রন্থে কি বলছেন নাটকটি সম্পর্কে জেনে নিই যে ডাকঘরই একমাত্র সাংকেতিক নাটক যাহাতে যাহাকে রবীন্দ্রনাথ পুনর্বিবেচনার ফলে কোনো নতুন রূপ দেন নাই। এবং সর্বশেষ আনন্দবাজার পত্রিকা এটাকে বলছে প্রসিদ্ধ রূপক নাট্য বলেছে। অর্থাৎ মোটামুটি আমি ডাকঘর সম্পর্কে তথ্যগুলো এখানে আলোচনা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে, একই কথা বারবার যে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, যত শেয়ার হবে তত অনেক মানুষ জানতে পারবে। জ্ঞান মানুষকে জানালে বরং বাড়ে, কমে না। আর এটুকু, ধন্যবাদ।